আসসালামু আলাইকুম, আমি নওয়াজ শরীফ। আজকে আমরা ব্রেডবোর্ড বা প্রজেক্ট বোর্ড সম্পর্কে ডিটেলসে জানবো এবং এটা নিয়ে আমরা প্র্যাকটিক্যালে কাজ করব। অনেকে আমরা দেখি প্রজেক্ট বানানোর সময় এটা ইউজ করে, কেন ইউজ করে এটা আমরা জানার চেষ্টা করব। তার পাশাপাশি এটা শিখলে আমাদের কী লাভ হবে সেটা আমরা ব্যাখ্যা করব। আমরা যারা ইলেকট্রনিক্সকে ভালোভাবে শিখতে চাই তাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের সার্কিট বানাতে হয়, অর্থাৎ বিভিন্ন যে কম্পোনেন্টগুলো থাকতে পারে, যেমন মসফেট বলেন, রেজিস্টার বলেন বা অন্যান্য জিনিস বলেন, এলইডি, ক্যাপাসিটার, ডায়োড ইত্যাদি জিনিস বিভিন্নভাবে জয়েন করতে হয়, বিভিন্ন সার্কিট বানাতে হয়। তো সেক্ষেত্রে আমরা যদি বারবার সোল্ডারিং করে বা ঝালাই করে কানেকশান দিই, সেক্ষেত্রে পার্টসপাতিগুলো পুনরায় বারবার ব্যবহার করা খুবই ঝামেলার। তো বারবার জয়েন করা, খোলা, এটা অনেক সময় সাপেক্ষ। তো এত সমস্যা যদি প্রথমেই পড়ে যারা বিগিনার, তারা কিন্তু কাজ করতে চাইবে না। তো তাদের জন্য ব্রেডবোর্ড বেস্ট একটা সমাধান। আর একই পার্টসপাতি বিভিন্ন জায়গাতে কাজে লাগানো যায়, অর্থাৎ আপনি শেখার জন্য যেহেতু কাজ করবেন সেহেতু আপনাকে বিভিন্ন সার্কিট বানাতে হবে। আর ব্রেডবোর্ড আপনাকে এমন একটা সুবিধা দিবে যেটাতে সুন্দরভাবে পার্টসপাতি অনায়াসে গেঁথে গেঁথে কাজ করতে পারবেন এইভাবে। অর্থাৎ আপনার যেটা মনে হলো খুলবেন, যেটা মনে হলো লাগাবেন, অর্থাৎ কোনো ঝামেলা নাই। হ্যাঁ, এইভাবে আপনি অনায়াসে খুলে নতুন করে ফেলতে পারলেন। আবার যদি মনে করেন যে না, আমি একটা রেজিস্টার লাগাবো, দেখেন এটার সাথে অ্যাটাচ হয়ে গেল। অর্থাৎ ব্রেডবোর্ড জিনিসটা কি? ব্রেডবোর্ড হচ্ছে সম্পূর্ণ একটা মাল্টিপ্লাগ। একটা মাল্টিপ্লাগ কি করে? একটা মাল্টিপ্লাগ একটা পোর্টকে দেখেন একটা দুইটা পোর্টে কনভার্ট করে ফেললো। আমি 2 পিন সকেটে ইনপুটে দিয়েছি, এই যে দুইটাতে কনভার্ট করে দিল। মাল্টিপ্লাগ কিন্তু আরও হতে পারে, অর্থাৎ একটা 2 পিনের মাধ্যমে 1000টা প্লাগও হতে পারে। তো এইটাও ঠিক একই করে, একই কাজ করে, জাস্ট একটা পিনকে একাধিক পিনে কনভার্ট করে। আপনার যত পিন প্রয়োজন আপনি বানিয়ে নিতে পারবেন। আবার একটা ব্রেডবোর্ডের সাথে আরেকটা ব্রেডবোর্ড অ্যাটাচ করে আপনি কাজ করতে পারবেন। অনেকে মনে করেন ব্রেডবোর্ডের ইন্টারনাল জিনিসটা আসলে কী জিনিস সেটা বুঝেন না, অনেকে মনে করেন এর মধ্যে থেকে পাওয়ার জেনারেট হয়, এরকম কিছু না। ব্রেডবোর্ড শুধুমাত্র একটা মাল্টিপ্লাগ, এর বাইরে কিছু না। আমরা যারা বিভিন্ন সার্কিট তৈরি করব সেক্ষেত্রে খুব সহজেই যেন আমরা পার্টসপাতিগুলো গেঁথে গেঁথে কানেকশন করতে পারি এবং শর্ট টাইমে যেন খুলে ফেলে আবার নতুন কানেকশন তৈরি করতে পারি, যদি ভুল হয় সেই সমস্যাটা সমাধান করে যেন আবার আমরা কানেকশানটা দ্রুত চেঞ্জ করতে পারি, এর জন্য ব্রেডবোর্ড বেস্ট একটা জিনিস। যারা কাজ শিখবে বা যারা প্রজেক্ট বানাবে তাদের জন্য ব্রেডবোর্ড বেস্ট একটা সলিউশন। আর সোল্ডারিং করা মানে হচ্ছে ঝালাই করা, আয়রন দিয়ে ঝালাই করা, এই বিষয়টা একটু কঠিন। যাদের প্র্যাকটিস নাই, যারা বিগিনার, তাদের জন্য বিষয়টা খুবই কঠিন এবং সময় সাপেক্ষ এবং রিস্ক থাকে। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই ব্রেডবোর্ড সম্পর্কে জানবেন। আমি এখন আপনাদেরকে শেখাবো এর ভেতরে আসলে কি থাকে এবং কিভাবে এটা কাজ করে। তো চলুন আমরা বিষয়টা দেখে আসি। এই যে খেয়াল করে দেখুন, এটা আমাদের ব্রেডবোর্ড। এখানে দেখেন বিভিন্ন ফুটা ফুটা করা আছে, এগুলো হচ্ছে স্লট। আমি যদি চাই যে এইভাবে কানেক্ট করব, দেখেন আমি এইভাবে একটা ভ্যারিয়েবল রেজিস্টার কানেক্ট করে ফেলতে পারলাম। আবার যদি মনে করি যে একটা মসফেট কানেক্ট করব, এই যে আমি এখানে দাব দিয়ে মসফেট কানেক্ট করে ফেলতে পারলাম। আমি এগুলা থেকে এগুলা কানেক্ট করে করে আমি বিভিন্ন পয়েন্টের সাথে বিভিন্ন পয়েন্ট এই যে এরকম যে কেবল করা থাকে জাম্পার কেবলের মাধ্যমে আমরা এভাবে কানেকশান করতে পারি। প্রথমে আমাদেরকে জানতে হবে আসলে এর ইন্টারনাল বিষয়টা কি। হ্যাঁ, এটা জানার জন্য আমি আগে প্রথমে কম্পোনেন্টগুলো খুলে ফেলি। দেখেন এগুলো খুলে ফেললাম, আমি এখন অনায়াসে আবার নতুন করে ইউজ করতে পারবো। দেখেন সম্পূর্ণ নতুনই থাকলো। আচ্ছা, এগুলো থাক, এখন আমি ইন্টারনাল বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের ব্রেডবোর্ড। ব্রেডবোর্ডটা আমি পাশে রাখলাম। দেখেন ব্রেডবোর্ডের ইন্টারনাল বিষয়টা আমি এখানে আঁকিয়ে নিয়েছি। এটার সাথে এটার ব্রেডবোর্ড একটু তুলনা করেন, দেখেন একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন, হ্যাঁ কঠিন কিন্তু না। এই যে মাল্টিপ্লাগ আর ব্রেডবোর্ডের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। দেখেন এখানে একটা আছে এই বরাবর লাইন, অর্থাৎ এই যে পাথালা বরাবর, আর এটা হচ্ছে লম্বালম্বি। এই লম্বালম্বিগুলা কি কলাম, আর এগুলা হচ্ছে রো। তো এখানে যেটা এখানে টান দিয়ে দেখানো আছে, অর্থাৎ এখানে একটা পয়েন্টের সাথে বহু পয়েন্ট পাতির মাধ্যমে সংযুক্ত করা আছে। অর্থাৎ যে এখান থেকে এখান পর্যন্ত পুরোটা একটা পাতি, তার মানে এখান থেকে এখান পর্যন্ত পুরোটাই একটা পাতি। অর্থাৎ এখানে যদি আপনি কোনো একটা ভোল্টেজ দেন, এই পুরা পাতিতে, অর্থাৎ এই উপরের লাইনে আপনি সম্পূর্ণ পাতিতে ভোল্টেজ পাবেন। এখন আপনি যদি নিচের লাইনে ভোল্টেজ দেন, তাহলে আপনি পুরা নিচের লাইনে ভোল্টেজ পাবেন, কিন্তু উপরের লাইনে ভোল্টেজ পাবেন না। হ্যাঁ, আচ্ছা আমি একটু এটা ঘুরিয়ে দেখাই, তাহলে এটার সাথে আপনি তুলনা করতে পারবেন। যেহেতু দাগের কালার দেওয়া আছে, এখানে দাগের কালার দেওয়া আছে, সমস্যা নেই। আচ্ছা, তার মানে পাথালাটা যেটা দেওয়া আছে, এই যে এটা এখান থেকে এ পর্যন্ত কানেকশন পাবেন, আবার এটা এখান থেকে এ পর্যন্ত কানেকশন পাবেন। কিন্তু আপনি দেখেন এখানে মার্ক করে দেওয়া আছে, জাস্ট এখানে পজিটিভ ভোল্টেজ দিলে আপনি এই লাইনটা পুরোটা পজিটিভ পাবেন। তার মানে এই না যে এখানে নেগেটিভ দিতে পারবেন না, এখানে নেগেটিভ দিলে পুরোটাই নেগেটিভ পাবেন। শুধুমাত্র এখানে মার্ক করে দেওয়া হয়েছে এই জন্যে যাতে আপনি এখানে ভোল্টেজ দিয়ে মনে রাখতে পারেন এই লাইনটা পুরোটা পজিটিভ। এখন আমি যদি এই বরাবর কোনো একটা ভোল্টেজ দিই, উপর নিচ পুরোটাই ভোল্টেজ পাবো। আমি এই বরাবর ভোল্টেজ দিলে পাশেরটাতে পাবো না। বিষয়টা আমি একটু আঁকিয়ে দেখানোর চেষ্টা করি, বিষয়টা খুবই সহজ। আচ্ছা, ধরেন আমি একটা ব্রেডবোর্ড আঁকাচ্ছি, এই যে এখানে দেখেন, এখানে আমি ব্রেডবোর্ড আঁকালাম, এগুলো হচ্ছে লম্বা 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 লম্বা, আবার লম্বা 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 লম্বা, এরকম এরকম। দেখেন এখানে ছোট ছোট পিন করা আছে এখানে, যেন স্লট আপনি এখানে একটা ভোল্টেজ দিলে এই বরাবর পাবেন। অর্থাৎ এখানে ভোল্টেজ দিলে কিন্তু পাশেরটাতে পাবেন না, এখানে ভোল্টেজ দিলে এখানেও পাবেন না, এখানে ভোল্টেজ দিলে এখানে পাবেন, এখানে পাবেন, এখানে পাবেন, এখানে পাবেন। আবার এরকম এভাবে স্লট করা আছে দেখেন। তাহলে দুই রকম জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে রো বরাবর আর একটা হচ্ছে কলম বরাবর। তো কলম বরাবর একটা, এই যে এখানে দেখেন দুইটা অংশ করা আছে, এখানে খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে ভোল্টেজ দিলে এখানে পাবেন, এখানে ভোল্টেজ দিলে এখানে পাবেন না। আবার দেখা যাচ্ছে যে এখানে ভোল্টেজ দিলে নিচে পাবেন না, এখানে ভোল্টেজ দিলে এই পর্যন্ত পুরো স্লটটাই পাবেন। এখানে জাস্ট ইন্টারনাল বিষয়টা দেখলে বুঝতে পারবেন। আমি যদি মাল্টিমিটারের মাধ্যমে এই দুইটা পাতি শর্ট করি, মানে দেখাই, শর্ট চেক করি কন্টিনিউটিতে, তাহলে বিপ দিবে। আবার আমি যদি এটার সাথে এপাশে ধরি তাহলে কিন্তু বিপ দিবে না। এটাই জাস্ট ইন্টারনাল বিষয়। একটু ভালো করে যদি এটা খেয়াল করতে পারেন তাহলে আর কোনো কিছু জানা লাগবে না। জাস্ট এটার সাথে এটার ব্রেডবোর্ডের তুলনা করবেন যে এখানে ভোল্টেজ দিলে আপনি পুরো লাইনটাই পাচ্ছেন। এখন পাওয়া পাওয়ির মাধ্যমে আপনাকে এখানে কানেকশন করতে হবে। আমি প্র্যাকটিক্যালে দেখাবো, সমস্যা নেই। এখন প্রথমে আমি একটা মাল্টিমিটার নিলাম। এই যে এটা হচ্ছে আমাদের মাল্টিমিটার। মাল্টিমিটারটা আমি কন্টিনিউটি মোডে সেট করলাম। এখন মাল্টিমিটারের যে প্রোবটা আছে দেখেন, এটা যদি আমি ঠেকাই বিপ দিবে, না ঠেকালে বিপ দিবে না। এখন আমি ব্রেডবোর্ডটা বুঝবো কীভাবে? ধরেন আমার কাছে এরকম দুইটা জাম্পার আছে। এখন আমি এই বরাবর একটা সেট করলাম সবার উপরে, এই যে এখানে একটা সেট করলাম। এখন দেখেন আমি যদি এখানে মাল্টিমিটারটা ঠেকাই বিপ দিবে। কেন বিপ দিল? এখান থেকে এ পর্যন্ত পুরোটাই শর্ট। আবার আমি যদি মনে করি এখানে দিব, তাহলে দেখেন এবারও বিপ দিচ্ছে। আমি কিন্তু অন্য কোথাও যদি দিই আর কি বিপ দেওয়া সম্ভব? বিপ দিবে না। আমি যেখানেই দিই না কেন সে আর কোথাও বিপ দিবে না, কারণ এই পাতিটা এখান থেকে এ পর্যন্ত। এখন আমি যদি আবার এই যে নিচের লাইনে দিই, দেখেন এটা বিপ দিবে না। কিন্তু আমি যদি এটা আবার নিচে নামিয়ে দিই তাহলে দেখেন এবার বিপ দিবে। তার মানে আমি এখানে পজিটিভ দিলে পুরোটাই পজিটিভ পাচ্ছি। এখন আমি এটা দেখলাম এপার থেকে এরকম, আমি যদি এটা পাশাপাশি দিই, দেখেন পাশাপাশি এই লাইনে দিই, তাহলে কি বিপ দিবে? আপনি নিজেকে একটু প্রশ্ন করেন, তাহলেই বুঝতে পারবেন, উত্তরটা পেয়ে যাবেন। দেখেন বিপ দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ এগুলো খাড়াখাড়ি, ওটা ছিল পাথালা। তো আমি যদি এবার এই যে এই নিচের অংশতে কানেকশানটা এভাবে দিই ওই ইয়াতে, ওই কলমে, তাহলে দেখেন এবার বিপ দেওয়ার কথা। দেখেন এখানে বিপ দিচ্ছে। আমি যদি নিচের গুলাতেও দিই বিপ দিবে, বিপ দিবে। কিন্তু আমি যদি নিচের অংশতে চলে যাই একবারে, এগুলানে কিন্তু বিপ দিবে না, কারণ এখানে গ্যাপ দেওয়া আছে। ব্রেডবোর্ডটা কিন্তু খুবই সহজ, খুব সহজ একটা জিনিস, অনেকে কঠিন মনে করে। আমি এখানে আরেকবার দেখাই, এখানে দেখেন এবার আবার কি আসবে? আসবে না। কিন্তু আমি যদি এটার সাথে এটা চেক করি তাহলে ঠিকই আসবে। এটা একটা ছোটো ছেলেকে বুঝাই দিলেও কিন্তু পারবে। আপনি জাস্ট কনফিডেন্ট রাখবেন যে আপনি পারবেন। আমি যদি এবার এই বরাবর দিই, দেখেন এই অংশের সাথে এই অংশ শর্ট থাকবে, কিন্তু আমি যদি এই যে পাথালা দিই এই বরাবর, তাহলে শর্ট থাকবে না, থাকবে না। কিন্তু আমি যদি আবার এই লাইনে দিই, এই লাইন, এই লাইন, তাহলে দেখেন শর্ট থাকবে।
শর্ট থাকবে। এখন আমরা কিছু কানেকশন দেওয়ার চেষ্টা করব। ধরেন আমার কাছে এরকম একটা ডিভাইস আছে, এই এখানে দেখেন একটা, এটাকে বলা হয় আরডিনো। তো এখানে দেখেন একটা 5 ভোল্ট আছে আর গ্রাউন্ড আছে, এখানে মাত্র 5 ভোল্টের একটা পিন আছে। আমার অনেক জায়গাতে 5 ভোল্ট লাগবে, তাহলে আমি কি করতে পারি দেখেন, আমি জাস্ট এই যে যেটা 5 ভোল্টের পিন, যেটা আমার 5 ভোল্টের পিন, সেটার সাথে আমি একটা জাম্পার লাগালাম এভাবে, যেটা 5 ভোল্টের পিন সেটার সাথে জাম্পার লাগালাম, আর গ্রাউন্ডের পিন সেটার সাথে জাম্পার লাগালাম। এখন আমি যেটা 5 ভোল্টের যেটা মানে পজিটিভ অংশ, এটা যদি আমি ব্রেডবোর্ডের এখানে লাগাই এবং নেগেটিভ অংশ যদি আমরা এখানে লাগাই, দেখেন পুরো অংশটাই আমি এখানে পজিটিভ পাবো, পুরো অংশটাই নেগেটিভ। আমি বিভিন্ন জনকে এখান থেকে দিতে পারবো, হ্যাঁ, ভোল্টেজ দিতে পারবো। এখন আমরা প্র্যাকটিক্যাল একটা বিষয় দেখব, সেটা হচ্ছে ট্রান্সফরমারের মাধ্যমে আমরা একটা রেজিস্টর জ্বালাবো। হ্যাঁ, এখন ধরেন আমার এই যে ট্রান্সফরমারের এখান থেকে আমরা এসি ভোল্টেজ পাই, এসি ভোল্টেজ কত পাই, এখানে আমরা দেখা যাচ্ছে যে আপনার 12 ভোল্টেজ পাবো, 12 ভোল্টেজ এসি। তো এটা দিয়ে আমি এখন চালানোর চেষ্টা করব। এখন আমি যেটা করব, আমি একটাতে জাম্পার ওয়্যার লাগাবো, লাগিয়ে এই পজিটিভ অংশে লাগিয়ে দিব। আচ্ছা, পজিটিভ অংশে লাগিয়ে দিলাম। এখন অপর আরেকটাতে জাম্পার ওয়্যার আমি কানেক্ট করব, এটার সাথে আমরা এই যে ব্রেডবোর্ডের নেগেটিভ অংশে লাগিয়ে দিলাম। এখন আমরা এটার মাধ্যমে একটা এলইডি চালাবো। এখন একটু খেয়াল করে দেখেন আমার কাছে একটা এলইডি আছে, এলইডির এ পাশেরটা পজিটিভ, এ পাশেরটা নেগেটিভ। আমি জাস্ট এইভাবে লাগাবো, এইভাবে লাগালাম, অর্থাৎ ডান পাশেরটা পজিটিভ, আমার বামেরটা নেগেটিভ, আমি এইভাবে লাগালাম। এখন আমি এই যে এটা কিন্তু পজিটিভ, পজিটিভের সাথে জাস্ট একটা 1K resistor লাগিয়ে আমি এই যে যেখানে আমরা ভোল্টেজ দিয়েছিলাম এই পজিটিভ অংশে লাগিয়ে দিলাম। এখন অপর পিন আমাকে কী লাগাতে হবে, নেগেটিভ লাগাতে হবে। আমি জাম্পার ওয়্যারের মাধ্যমে এটাতে নেগেটিভ দিয়ে দিলাম। এখন আমি যদি মাল্টি প্লাগের মাধ্যমে লাইনটা দিই তাহলে দেখেন এলইডিটা জ্বলার কথা। আচ্ছা, অন করলাম, জ্বললো। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আমাদেরকে কানেকশন করতে হবে। আমরা যখন এই আরও প্র্যাকটিক্যালে করব কানেকশনগুলো, তখন আমরা অনায়াসে বুঝতে পারবো যে আসলে এটা কিভাবে কাজ করছে এবং কিভাবে কাজে লাগছে। এটা আমাদের কাজ করতে করতে আমাদের অভ্যাস হয়ে যাবে। আপনারা যারা আমার চ্যানেলের পুরনো মেম্বার, তারা হয়তো একটা বিষয় খেয়াল করেছেন, সেটা হচ্ছে এই যে ভিডিওগুলো এভরিডে ইলেকট্রনিক্স সিরিজে আপলোড হচ্ছে, এটা এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজের আপডেট ভার্সন। অর্থাৎ এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজে আমরা আপনাদের ইলেকট্রনিক্সের বেসিক থেকে অ্যাডভান্স শিখিয়েছি এবং বেস তৈরি করে দিয়েছি। এটাও ওটার জাস্ট আপডেট ভার্সন। ওই ভিডিওগুলো অনেক বছর আগে আমি শ্যুট করেছিলাম, এখন আমি চিন্তা করলাম যে না, নতুন করে আবার আপডেট করা উচিত, যেহেতু সময় পার হচ্ছে, অভিজ্ঞতা বাড়ছে, সেই অভিজ্ঞতাগুলো আপনাদেরকে দিতে হবে। আর সেই ভিডিওগুলোতে নাম্বারিং করা ছিল, এই ভিডিওগুলোতে আমি কেন নাম্বারিং করিনি, কারণ কোনো একটা ভিডিও যদি মনে হয় যে না করা হয়নি, ছুটে গেছে, আমি আবার এই প্লেলিস্টে সংযোজন করে ফেলতে পারবো, কোনো নাম্বারিংয়ের ঝামেলা থাকবে না। অর্থাৎ এই সিরিজটা যারা প্রথম থেকে দেখবেন তারা ইলেকট্রনিক্সের বেস তৈরি করে ফেলতে পারবেন। তার থেকেও আরও একটা বড় বিষয়, অনেকেই এই ক্যালকুলেশনগুলো করতে চান না, সে এই সিরিজে অর্থাৎ এভরিডে ইলেকট্রনিক্স সিরিজে ক্যালকুলেশনগুলোও থাকবে। এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজে আমরা জটিল জটিল ক্যালকুলেশন করিনি, সেখানে আমরা প্র্যাকটিক্যাল শিখেছি এবং থিওরি শিখেছি, তবে জটিল জটিল ক্যালকুলেশন আমরা যাইনি। তবে এই এভরিডে ইলেকট্রনিক্স সিরিজে যেহেতু প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড হবে, সেহেতু অবশ্যই ক্যালকুলেশনগুলো সংযুক্ত থাকবে। আর এই বিষয়গুলো প্র্যাকটিক্যালে করার জন্য আমাদের একটা কিট আছে, সেটা হচ্ছে M41, সেটা নিয়ে নেবেন। সেখানে 41 রকম আইটেম আছে, আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে শিখতে পারবেন। অর্থাৎ এই কম্পোনেন্টগুলোর কাজ শেখার জন্য এই প্যাকেজটা বেস্ট একটা প্যাকেজ। যাদের যাদের প্রয়োজন M41 কিটটা নিয়ে নেবেন। আমাদের ভিডিওর ডিসক্রিপশানে সেই প্যাকেজের লিঙ্কটা দেওয়া থাকবে। তো আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।